Salwan Momika নামক এক যুবক পবিত্র কোরআনের কয়েকটি কপি পুড়িয়ে মুসলিম বিশ্বে ক্ষোভ সৃষ্টি করেন। দু হাজার তেইশ সালে সুইডেনের রাজধানী স্টকহোমে প্রথমে কেন্দ্রীয় মসজিদের সামনে এবং পরবর্তীতে দেশটির ইরাকি দূতাবাসের বাইরে এই কাজটি করেন তিনি। মুসলিম বিশ্বের প্রতিবাদের পরও সুইডিশ পুলিশ বাক স্বাধীনতার অজুহাতে এই ধর্ম অবমাননাকর কাজের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি। তবে দু হাজার পঁচিশ সালের উনত্রিশ জানুয়ারি স্থানীয় সময় সন্ধ্যায় স্টকহোমের একটি অ্যাপার্টমেন্টে আটত্রিশ বছর বয়সী এই ইরাকি শরণার্থীকে গুলি করে হত্যা করা হয়। বিবিসি জানিয়েছে, স্টকহোম পুলিশের একজন মুখপাত্র এ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন এবং স্থানীয় কর্তৃপক্ষ বিষয়টি তদন্ত করছে। এই ঘটনায় একটি সন্দেহভাজনকে আটক করা হয়। এদিকে কোরআন পোড়ানোর ওই যুবক sweden বসবাসরত এক ইরাকি, যিনি তার একজন সঙ্গীর সাথে মিলে এই কাজটি করেছিলেন। তাদের এই ধর্ম অবমাননাকর কর্মকাণ্ডে মুসলিম বিশ্বে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। সুইডিশ পুলিশ জানিয়েছিল, ঘৃণা উস্কে দেওয়ার অভিযোগে তদন্ত চলছে এবং পরে গত আগস্টে একজন সুইডিশ প্রসিকিউটর মোমিকা ও তার সঙ্গীকে নির্দিষ্ট জাতিগোষ্ঠীর বিরুদ্ধে আন্দোলনের অভিযোগে অভিযুক্ত করেন। অসংখ্য ধন্যবাদ সম্মানিত দর্শক আমাদের সাথে থাকার জন্য।